হাতি মামার ঘোষণা, প্রেমের ক্লাস শুরু। ছাগলির সামনে প্রেমিকদের অদ্ভুত শিক্ষা। বাঘের বৈজ্ঞানিক ভালোবাসার স্কুল, শিয়ালের সাহিত্যমূলক প্রেম পাঠশালা, গাধার ভ্যাভ্যা রোমান্টিক ইনস্টিটিউট। চারপাশে জড়ো হয়েছে বনের হাজার হাজার দর্শক প্রাণী, মাঝখানে দাঁড়িয়ে আছে ছাগলি চাঁদনি। বনের প্রেম উৎসবের প্রথম দিন আজ। আজ তিন প্রেমিক শেখাবে প্রেমের প্রথম পাঠ, একে একে তিনজনই ক্লাস নেবে। চাঁদনি হবে প্রধান পর্যবেক্ষক, যে ক্লাসে তার হৃদয় গলে, সে পাবেই তার ভালোবাসা। তো শুরু হোক আজকের প্রেম পাঠ পর্ব এক। প্রথম শিক্ষক বাঘ। বিষয় প্রেম ও পদার্থবিজ্ঞান, অধ্যায় এক, আকর্ষণ ও বিকর্ষণ। বাঘ উচ্চ কণ্ঠে ব্যাখ্যা দেয়, দেখো চাঁদনি, প্রেম মানে কেবল আবেগ নয়, প্রেম মানে চুম্বকীয় ক্ষেত্র। তুমি যখন আমার দিকে তাকাও, আমার হৃদয় একদম কেঁপে ওঠে, ঠিক যেমন ইলেকট্রনের চার্জ কাঁপে পজিটিভ নিউক্লিয়াসের দিকে। এই দেখো সূত্র, এফ সমান এম গুণ এ, এফ সমান প্রেমের বল, এম সমান মনের ওজন, এ সমান আকর্ষণের গতি। এবং প্রেমের তীব্রতা বাড়ে যদি চাঁদনির হাসির অ্যাম্পলিটিউড বাড়ে। আজকের হোমওয়ার্ক, তোমার হৃদয়ের তরঙ্গে আমার নাম লিখে তোমার প্রেমের গ্রাফ এঁকে দেখাও প্রেম কতটা তীব্র। সব প্রাণী হা করে শোনে, চাঁদনি চোখ টিপে হাসে। দ্বিতীয় শিক্ষক শিয়াল। বিষয় সাহিত্যিক প্রেমতত্ত্ব, অধ্যায় এক, অলঙ্কারে আঁকা ভালোবাসা। শিয়াল নরম অথচ নাটকীয় কণ্ঠে, প্রেমের প্রথম ভাষা কবিতা, যেখানে ভালোবাসা ঝরে পাতায় পাতায় শব্দের মতন পাতা। চাঁদনি, আজ আমি তোমার চোখের মধ্যে লিখে দিচ্ছি একখানা ছড়া। তোমার চোখের পাতায় বাজে ভালোবাসার দোতারা, তোমার হাঁটার শব্দে নেচে ওঠে প্রেমের বানর বানরারা। আর আজকের পঠিত পাঠ। উপমা, তোমার হাসি যেমন গরম খিচুড়ি খাওয়া বিকেলের স্বপ্ন। রূপক, তুমি বনভোজনের শেষ সন্দেশ, আর আমি চায়ের কাপ। অলঙ্কার, তুমি যত দূরে যাও, প্রেম ততই ঘুম থেকে উঠে দৌড়ায় প্যান্ট না পরেই। এই কবিতার শেষে থাকবে আমার লেখা নাটক, ছাগলির জন্যে প্রেমিকের আত্মবলিদান এক্সপ্রেশন সহ অভিনয়। সব প্রাণী মুগ্ধ। চাঁদনি একটুখানি গলা কেশে বলে, বাহ, কি দারুণ ছন্দ।
তৃতীয় শিক্ষক গাধা। বিষয় প্রেমের দৈনন্দিন তত্ত্ব, অধ্যায় এক, প্রেম আর পায়খানার সম্পর্ক। গাধা ঢোল পিটিয়ে ক্লাস শুরু। ভ্যা ভ্যা, প্রেম মানে কি কবিতা, না কি বিজ্ঞান? না রে ভাই, প্রেম মানে প্রতিদিন প্রেমিকার কথা মনে করে হজম খারাপ হওয়া। তুমি যদি প্রেম করো তাহলে খাবার হজম হবে না। তুমি বমি করবে, হাসবে, কাঁদবে, তবেই প্রেম হবে। এই দেখো আজকের স্লাইড। চাঁদনিকে দেখলে গাধার পেট ব্যথা শুরু হয় তিন দশমিক পাঁচ সেকেন্ডে এবং প্রেমের চাপে পায়খানা যায় দুইবার বেশি। আমার ক্লাসে গান থাকবে, চাঁদনি গো চাঁদনি, তোমার প্রেমে গিয়েছি টয়লেটে। তুমি হেসে বললে, আবার কবে আসবি রে? এখন সবাই বলো, প্রেম মানে কি? ভ্যা ভ্যা করে ভালোবাসো, পাগলামি করে হাসো, আর প্রেমিকার নাম নিয়ে মাটিতে গড়াগড়ি খাও। চাঁদনি লজ্জায় লাল, হাতি মামা চশমা খুলে চোখ মোছে। চাঁদনি ছাগলি হাসি চেপে মুখ ঢেকে। হাতি মামা, আমি তো ভাবিনি প্রেম মানে এত হইচই হতে পারে। বাঘের প্রেমে বিজ্ঞান, শিয়ালের প্রেমে ছন্দ, আর গাধার প্রেমে পায়খানার ভয়ানক তত্ত্ব। আমার তো এখনই পছন্দ করতে মন চাইছে না। আগে দেখি কার স্কুলে প্রেম সবচেয়ে বেশি শিক্ষণীয় ও আনন্দদায়ক হয়। হাতি মামা ঘন্টা বাজিয়ে। আজকের ক্লাস শেষ। কাল থেকে শুরু হবে প্রেমের দ্বিতীয় রাউন্ড, ডেমো ক্লাস, যেখানে তিন প্রেমিক শেখাবে ছাগলের সামনে কিভাবে একজনকে প্রপোজ করতে হয়। সবাই থাকো প্রস্তুত, কারণ প্রেমের যুদ্ধ এখনও শেষ হয়নি। বনের প্রেম প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড। আজ তিন প্রেমিক শেখাবে কিভাবে একজনকে প্রপোজ করতে হয়। চাঁদনি ছাগলই হবে সেই প্রেমিকা যার সামনে প্রেমিকেরা অভিনয় করে দেখাবে ভালোবাসার কৌশল। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রেমিক বাঘ মহাশয়। বাঘ, তোমাদের আজ প্রেম শেখাবো বিজ্ঞানের ভাষায়, সোজা প্রপোজাল নয়, এটা হবে প্রেমের নিউক্লিয়ার বিস্ফোরণ। বাঘ গর্জন দিয়ে শুরু করে, ও চাঁদনি, তোমার চোখ দুটি এমন যেন দুটি নিউট্রন তারার সংঘর্ষ। তোমার হাসি মানে হাইড্রোজেন বোমা, আমি বিস্ফোরিত। তোমার কথা শুনলেই আমার হৃদয় ওহমের নিয়ম ভাঙে, ফিউজ উড়ে যায়।
তাই তোমায় বলি, তুমি আমার জীবনের মিউচুয়াল ইন্ডাকশন। আমার হৃদয় তোমার রেজোনেন্সে কাঁপে। প্রপোজাল থিওরেম, আমি প্লাস তুমি সমান অনন্ত অসীম প্রেমের শক্তি। তুমি কি হবে আমার পার্মানেন্ট ম্যাগনেট? আমার প্রেমের চার্জ তোমার মাঝেই সীমাবদ্ধ থাকুক। বনের প্রাণীরা হেসে গড়াগড়ি, কেউ বলে, বাহরে প্রেমের পদার্থবিজ্ঞান। শিয়াল, চাঁদনি, তোমার চোখের ভেতরে আমি দেখে ফেলেছি রবীন্দ্রনাথের অপরূপা। তোমার কণ্ঠে যেন মধুবরণ গীতবিতান। যদি বলো কেন ভালোবাসো, আমি বলবো তুমি সেই ছাগলই যার হাসিতে বন কাঁপে। তুমি সেই রোদ্দুর যেটা আমার কাঁথার নিচে ঢোকে। তুমি সেই স্বপ্ন যেটা ঘুম ভাঙার পরেও থাকে। আর আমি, আমি সেই প্রেমিক যে প্রেমের নাটকে শেষ দৃশ্যে ডায়লগও দিয়ে মরে যায়। চাঁদনি, তোমার হৃদয়ের নাট্যমঞ্চে আমায় একটা পার্শ্বচরিত্র হলেও দিও না? ভালোবাসো কি আমায়? প্রাণীরা কাঁদে আর হাসে একসঙ্গে, কেউ বলে, শিয়াল ভাই তো প্রেমের কবি। গাধা, চাঁদনি, তুমি আমার প্রাণের চিড়িয়াখানা। তোমায় দেখলেই আমার বুকের মধ্যে পায়খানা। প্রেম মানে কি ফুল চকলেট? না না না, প্রেম মানে সকালে তোমার নাম জপতে জপতে লজট্রিনে যাওয়া, আর দুপুরে প্রেমিকার চিন্তায় ভাত না খাওয়া। এই নাও আমার গান, তুমি আমার পায়খানার প্রেরণা। তোমার প্রেমে গেছি বারবার হাঁটতে, তোমার হাসিতে হেঁচকি উঠে, আর প্রেমে গায়ে উঠে ছুলি। চাঁদনি, তুমি যদি রাজি হও, তাহলে আমি তোমার নামে হাগার ঘর বানাবো। তাতে থাকবে প্রেমের স্মৃতি, প্রেমের সুগন্ধ। সারা বন হাহাহা করে হাসছে, বানর লাফিয়ে লাফিয়ে বলে, ওফ, গাধা ভাইয়ের প্রেম একেবারে ছুঁই ছুঁই। চাঁদনি ছাগলি হাসিতে মুখ লাল। হাতি মামা, আমি এখনো সিদ্ধান্ত নিতে পারছি না। কারো প্রেম বিজ্ঞান, কারো প্রেম সাহিত্য, আর কারো প্রেম একেবারে গ্যাস চাপে হাঁপানির মতন। আমি চাই এরা একবার প্র্যাকটিক্যাল প্রেম দেখাক। মানে যদি প্রেমিকার সাথে ডেট করতে যায়, তখন কে কেমন ব্যবহার করে সেটা দেখা দরকার। হাতি মামা আবার মাইকে। তাহলে আগামী পর্বে শুরু হবে প্রেমের ফিল্ড ট্রায়াল। তিন প্রেমিক নিয়ে ছাগলই যাবে তিন জায়গায়। পরবর্তী পর্বে ডেটিং অ্যাডভেঞ্চার দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।